আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে নামাজ শিক্ষার ভিডিওটি যে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে এমন একটা নামাজের কথা বলবো, চব্বিশ ঘন্টার মধ্যে নফল নামাজের মধ্যেও দুইটি এমন নামাজ আছে, যেহেতু নফল আমল আছে সমস্ত নফল আমলের মধ্যে উত্তম আমল। তার মধ্যে এক নম্বরে হইল তাহাজ্জুদ নামাজ আর দুই নম্বরে হইল এই ইশরাকের নামাজ। এত ফজিলতের নামাজ এটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলো এবং কি ওইখানে বৈশা তসবিহ তেলাওয়াত করলো, করার পরে সূর্য ওঠার বিশ মিনিট বা পনেরো মিনিট পরে দুই রাকাত সালাত আদায় করলো, একটি হজ এবং উমরা হজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, এত ফজিলতের নামাজ আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, আশা করি সম্পূর্ণ দেখেন। তাহলে চলেন এই নামাজটি কয় রাকাত পড়তে হবে, কোন সময় পড়তে হবে আর কখন কত সময় পর্যন্ত এর টাইম থাকবো, ইনশাল্লাহ সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেবো, বলে দেবো ইনশাল্লাহ। এই নামাজটি পড়তে হবে ফজরের নামাজ আদায় করার পরে বেলা উঠার বিশ মিনিট বা হয়তো পনেরো মিনিট পরে আদায় করা। তারপরে সূর্য যে সময় পুরাপুরিভাবে সূর্যের প্রহরটা তাপমাত্রা অতিমাত্রা পড়ে গেছে গা, ওই সময় তৈরি এর সময় থাকে। দুই রাকাতও পড়তে পারবেন এবং কি দুই দুই রাকাত করে চার রাকাতও পড়তে পারবেন। তাহলে দুই রাকাত যদি পড়েন আপনি কিভাবে আদায় করবেন ইনশাল্লাহ সম্পূর্ণ আমি আপনাদেরকে মাঝে মাঝে কিছুগুলা কিভাবে পড়তে হয় নামাজের নিয়ম বলে দেবো, কথা বলতে থাকুন, আপনারা অবশ্যই দেখবেন এবং কি শুনবেন। তাহলে নিয়তরা কিভাবে করবেন? নিয়ত আসলে তো দিলে দিলে সংকল্প করার নামই হচ্ছে নিয়ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যে সময় দিলে নিয়ত করবেন আপনার দিলের নিয়তটাই দেখবে। নিয়তরা যেটা আমরা আরবি ভাষায় বলি, আরবি ওইটা একটা ভাষা, ওইটাই বাংলা। আমি দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করতেছি কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, এইভাবে নিয়ত করি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যে কোনো নামাজ এইভাবে নিয়ত বান্ধা যাবো না, সুন্দরভাবে আল্লাহু আকবারকে এইভাবে। তারপরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে তাওস তাসমিয়া পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আপনার যে সূরাটা সহি শুদ্ধভাবে জানা আছে ওই সূরাটাই পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ভিডিও লম্বা হওয়ার কারণে আমি ছোট ছোট সূরাতে পড়তেছি। আপনার যে সূরাটা জানা আছে, লম্বা সূরা জানা আছে, আপনার লম্বা সূরায় পড়বেন। আপনি রুকুতে যাওয়ার সময় দেখেন কিভাবে রুকু করবেন। আল্লাহু আকবার। তো এইভাবে হাতটা এইভাবে রাখবেন, মাথা আর পিঠটা সমানভাবে রাখবেন, এবার করে রাখা যাবে না, এবার করেও রাখা যাবে না, সুন্দরভাবে এইভাবে রাখবেন। সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা। একবার সম্পূর্ণ দাঁড়াইতে হবে। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। দোয়াটা পড়লে ভালো, না পড়লে কোনো অসুবিধা নাই। সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সিজদায় যাওয়ার সময় দেখেন আগে হাঁটু রাখবেন, তারপরে হাত রাখবেন, তারপরে নাক নাক রাখবেন, তারপরে কপাল। সুবহান রব্বিল আ'লা, সুবহান রব্বিল আ'লা, সুবহান রব্বিল আ'লা। আল্লাহু আকবার। সুন্দর করে বসবেন, হাতটা এতটুকু রাখবেন, এইভাবে রাখা যাবে না, এইভাবে রাখবেন। এখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। অনেক ফজিলতের দোয়া, পড়লে অসুবিধা নাই, পড়লে সওয়াব আছে, অনেক ফজিলত। ঠিক আছে, উঠবেন, উঠার সময় এভাবে বসা যাবে না, সম্পূর্ণভাবে এভাবে বসতে হবে। বইসা তারপরে দোয়াটা পড়বেন, না পড়লে অল্প সময় ইন্তজার করতে হবে। তারপরে দ্বিতীয় সিজদার জন্য আল্লাহু আকবারকে দ্বিতীয় সিজদা যাবেন, তাসবিহ পড়বেন, সুবহান রব্বিল আ'লা। এভাবে তিনবার পারেন, সাতবার পারেন, আপনার ইচ্ছা পড়বেন। অনেক সময় কপাল উঠাবেন, তারপরে নাক উঠাবেন, উঠিয়া হাত উঠিয়া হাঁটু উঠাবেন, আল্লাহু আকবারকে আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে যেহেতু ইন্না আতাইনা সূরা পড়ছি, এখন ছোট সূরা একটা পড়তে হবে, যে সূরাটাই আপনার জানা আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার করে রুকুতে যাবেন। রুকুর তো সিস্টেম দেখিয়ে দিছি, নজরটা এখানে রাখতে হবে। সুবহান রাব্বিল আযীম তাসবিহ পড়বেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ, আল্লাহু আকবার, একদম সুন্দর। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা পড়ে কপাল আগে উঠাবেন, নাক পরে উঠিয়া আল্লাহু আকবারকে বসবেন। দোয়াটা আছে, দোয়া পড়বেন, না পড়লে কোনো অসুবিধা নাই। এইভাবে কিন্তু করা যাবে না যে আল্লাহু আকবার আল্লাহু আকবার তাড়াতাড়ি জন্য এরকমভাবে সেজদা করলে সেজদা হবে না, নামাজ হবে না, নষ্ট হয়ে যাবে। বসবেন এক সেজদা দিয়া দ্বিতীয় সেজদা আবার আল্লাহু আকবার করে যাবেন, সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার করে বসবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সালাম ফিরানোর সময় অনেকে ভুলটা করে থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুধুমাত্র আপনার নজরটা কান বরাবর থাকতে হবে, এরকমভাবে দেখা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নজর এর উপরে এর উপরে যাওয়া যাবে না। তারপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরকমভাবে দেখা যাবে না, নজর কান বরাবরই থাকতে হবে। এইভাবে সালাম ফিরাইবেন। দুই রাকাত এরকমভাবে পড়লেন। এখন যদি আপনি ইচ্ছা করেন যে আরও দুই রাকাত পড়বো, পড়তে পারেন। এইভাবে ইশরাকের নামাজ পড়বেন। সূরা কোনো নির্ধারিত নাই, আপনি যেটা পারেন, যে সূরাটা আপনার জানা আছে ওই সূরা পড়বেন। আপনার যদি ভালো লাগে থাকে অবশ্যই দুধের মাঝে শেয়ার করে দিবেন। আপনার দ্বারা অপর ভাই শিখে আমল করব, হজের সওয়াব পাবো, আপনিও সওয়াব পাবেন ইনশাআল্লাহ।